হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন আজ আমরা শ্রীমদ্ভগবৎ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যুগের পাঁচ নম্বর শ্লোকটি পাঠ করব এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব আসুন তবে শুরু করা যাক শ্রী ভগবান বহু নীমে ব্যতিতার জনা অনুবাদ ভগবান বললেন হে পরন্তপ অর্জুন আমার ও তোমার বহু জন্ম অতিবাহিত হয়েছে আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি কিন্তু তুমি পারো না তাৎপর্য ব্রহ্মসংহিতাতে আমরা ভগবানের নানাবিধ অবতারের সম্বন্ধে জানতে পারি সেখানে বলা হয়েছে আমি পরমেশ্বর ভগবান আদিপুরুষ পুরুষ গোবিন্দের ভজনা করি যিনি অদ্বৈত অচ্যুত ও অনাদি যদিও অনন্তরূপে পরিব্যাপ্ত তবু তিনি সকলের আদি পুরানো পুরুষ এবং তিনি সর্বদাই নবযৌবন সম্পন্ন যারা শ্রেষ্ঠ বেদজ্ঞ তাদের কাছেও ভগবানের সচ্চিদানন্দময় এই রূপ দুর্লভ কিন্তু ভগবানের শুদ্ধ ভক্ত সর্বক্ষণ ভগবানকে এই রূপে দর্শন করেন ব্রহ্ম সংহিতায় আরও বলা হয়েছে যে আমি পরমেশ্বর ভগবান আদিপুরুষ পুরুষ গোবিন্দের ভজনা করি যিনি শ্রী রামচন্দ্র নৃসিংহদেব আদি বহু রূপে অবতরণ করেন কিন্তু পরম পুরুষ শ্রীকৃষ্ণ তার আদিস্বরূপ যিনি নিজেও অবতরণ করে থাকেন বেদেও বলা হয়েছে যে যদিও ভগবান অদ্বৈত তবুও তিনি অনন্তরূপে প্রকাশিত হন বৈদুর্যমি থেকে নানা বর্ণ বিচ্ছুরিত হলেও যেমন তার নিজের কোনো পরিবর্তন হয় না ভগবানও তেমন নানা রূপে প্রকাশিত হলেও স্বয়ং অপরিবর্তিত থাকেন ভগবানের সেই অনন্তরূপ বেদ অধ্যয়নের মাধ্যমে উপলব্ধি করা যায় না কিন্তু তার শুদ্ধ অনন্য ভক্তরা যার অনন্তরূপের মর্ম উপলব্ধি করতে পারেন অর্জুনের মতন ভক্তরা ভগবানের নিত্য সহচর ভগবান যখন অবতরণ করেন তখন তার অন্তরঙ্গ ভক্তরাও তার যোগ্যতা অনুযায়ী তার সেবা করার জন্য তার সঙ্গে অবতীর্ণ হন অর্জুন সেই রকমই একজন ভক্ত এই শ্লোক থেকে বোঝা যায় যে লক্ষ লক্ষ বছর আগে ভগবান যখন সূর্যদেব বিবসানকে ভগবদ্গীতা শুনিয়েছিলেন তখন অর্জুনও অন্য কোনো রূপে সেখানে উপস্থিত ছিলেন কিন্তু ভগবানের সঙ্গে অর্জুনের পার্থক্য হচ্ছে যে ভগবান সেই ঘটনার কথা ভোলেননি কিন্তু অর্জুন তা ভুলে গেছেন বিভু চৈতন্য ভগবানের সঙ্গে অনুচৈতন্য জীবের একটি পার্থক্য যদিও অর্জুনকে এখানে মহাশক্তিশালী বীর বা পরন্তপ বলে সম্বোধন করা হয়েছে যিনি শত্রুদমনের সমর্থ ছিলেন কিন্তু পূর্বজন্মের কথা মনে রাখতে সমর্থ ছিলেন না তাই জড়জাগতিক ক্ষমতার মাপকাঠিতে জীব যতই মহৎ হোক না কেন সে কখনোই ভগবানের সমতুল্য হতে পারে না ব্রহ্মসংহিতাতে ভগবানকে অচ্যুত বলে বর্ণনা করা হয়েছে যার অর্থ জড়জগতের সংস্পর্শে এলেও ভগবান কখনোই আত্মবিস্তৃত হন না তাই ভগবান এবং জীব কখনোই সমকক্ষ হতে পারেন না এমনকি অর্জুনের মতন মুক্ত জীবের পক্ষেও তা সম্ভব নয় অর্জুন যদিও ভগবানের ভক্ত তিনি মাঝে মাঝে ভগবানের স্বরূপ বিস্তৃত হন কিন্তু ভগবানের দিব্য কৃপার ফলে ভক্ত মুহূর্তের মধ্যে আবার ভগবানের অচ্যুত স্তর উপলব্ধি করতে সমর্থ হন কিন্তু অভক্ত বা অসুরেরা কখনো এই দিব্যস্তর উপলব্ধি করতে পারে না সেই জন্য গীতায় বর্ণিত এই দিব্যতত্ত্বকে আসরিক বুদ্ধি দিয়ে হৃদয়গম করা যায় না যদিও ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয় নিত্য শাশ্বত কিন্তু লক্ষ লক্ষ বছর আগে তার প্রকটিত সমস্ত লীলায় শ্রীকৃষ্ণের মনে আছে কিন্তু অর্জুনের মনে নেই এখানে আমরা আরও বুঝতে পারি এই যে জীবের দেহান্তর হবার ফলে তার পূর্ণ বিশ্বরণ ঘটে কিন্তু ভগবানের তার সচ্চিদানন্দময় দেহ পরিবর্তন করেন না বলেই তিনি কিন্তু কিছুই ভোলেন না তিনি অদ্বৈত অর্থাৎ তার দেহ এবং স্বয়ং তিনি এক এবং অভিন্ন ভগবান সম্পর্কিত সব কিছুই চিন্ময় কিন্তু জীবাত্মা এবং তার জ্বর দেহ এক নয় আর যেহেতু ভগবান স্বয়ং এবং তার দেহ অভিন্ন তাই জড়জগতে অবতরণ করলেও তিনি সাধারণ জীবের থেকে সর্বদাই স্বতন্ত্র থাকেন ভগবানের এই দিব্য প্রকৃতি অসুরেরা কিছুতেই বুঝতে পারে না সে কথা ভগবান পরবর্তী শ্লোকে বর্ণনা করেছেন তাহলে দর্শক বন্ধুরা এই ছিল আমাদের শ্রীমদ্ভগবৎ গীতার চতুর্থ অধ্যায় কর্মযোগের পাঁচ নম্বর শ্লোকের তাৎপর্য আগামীকাল আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন রাধে রাধে